নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। 90 দিনের মধ্যেও অভয়ার খুনের ঘটনায় CBI Chargesheet জমা দিতে পারল না। ফলে Abhijit মণ্ডল এবং Sandeep Ghosh দুজনের জামিন হয়ে গেল। Sandeep Ghosh জেলে থাকবেন, কারণ তিনি দুর্নীতির মামলাতেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু টালা থানার প্রাক্তন যিনি ওসি, সেই Abhijit মণ্ডলের বিরুদ্ধে কিন্তু অন্য কোনো আর যেহেতু অভিযোগ নেই, ফলে তিনি জামিন পেয়ে যাবেন। এটা কি আজকে আমাদের সব থেকে বলা যেতে পারে এই যে তদন্ত যেভাবে এগোচ্ছে, আজকের দিনটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা অন্যতম কালো দিন। কারণ CBI এর ওপর যার আস্থা ছিল যে পশ্চিমবঙ্গবাসী, যে একটা যে নৃশংস খুন হয়েছে, আজকে হসপিটালের মধ্যেই একটা মেয়েকে ধর্ষিতা হতে হলো, খুন হয়ে যেতে হলো, তার বিচার পাবে, উত্তাল হয়েছিল শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র বাংলা নয়, সারা দেশ, পৃথিবীর নানা প্রান্তে এর প্রতিবাদ হয়েছিল। কিন্তু আলটিমেট কি হলো? আলটিমেট আমি বলছি না যে এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়ে গেল, বিচার দুরাশা, কিন্তু মূল যাদের বলা হয়েছিল যে তথ্য প্রমাণ লোপাট করেছে এই খুন, এবং CBI নিম্ন আদালতে বলেছিল খুনের সঙ্গে এদের কোনো যোগাযোগ আছে কিনা দেখছি, সেইখানে আজকে CBI 90 দিনে তারা সাপ্লিমেন্টারি Chargesheet জমা দিতে পারল না। ফলে দুজন ছাড়া পেয়ে গেল, দুজন জামিন পেয়ে গেল। আপনাদের যদি আমার এই ভিডিও আপনারা যারা দেখেন দেখতে পারবেন, তারাই আমি ঠিক একদিন আগেই একটা ভিডিও করেছিলাম, এবং সে যখন বৃন্দা গ্রোভার এই কেস থেকে নিজেকে উইথড্র করে নিয়েছিলেন এবং যার বাবা মা অভয়ার সরাসরি CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে CBI আদালতে সত্যি কথা বলছে না, তখনই কিন্তু আমি বলেছিলাম বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। অ্যাটল কি এই মামলা যেভাবে চলছে সেটা কি আলোর মুখ দেখবে? প্রকৃত অপরাধীরা কি শাস্তি পাবে? দেখুন, তার বলার পর কয়েক ঘন্টা গেছে, প্রায় 24-30 ঘন্টা গেছে, এর মধ্যেই কিন্তু জামিন পেয়ে গেল যাদের অন্যতম বলা হচ্ছিল এই খুনের পেছনে যাদের ষড়যন্ত্র ছিল, যারা প্রমাণ লোপাট করেছিল, বলা হয়েছিল টালা থানায় বসে তাদের আর কি এই প্রমাণ লোপাট করা হয়েছে, কিন্তু কোনো প্রমাণ অভাবে Chargesheet দিতে না পারার জন্য তারা ছাড়া পেয়ে গেল। তাহলে প্রশ্ন তো উঠেই, তাদের গ্রেপ্তার করা হয়েছিল কেন? আমি নিজে আজকে নিজে তো আমি সত্যিই তাই, এর কোনো প্রশ্ন নেই। আমি আজকে রাজ্য পুলিশের প্রাক্তন এডিজি নজরুল ইসলামের সঙ্গে কথা বলেছিলাম। আপনারা শুনুন নজরুল ইসলাম কি বলছেন।
স্যার নজরুল দা, আপনি কিভাবে দেখছেন এই যে অভয়া মামলায় তারা সাপ্লিমেন্টারি Chargesheet জমা দিতে পারলো না বলে দুজনকে জামিন দিয়ে দিল, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা তো CBI এর ব্যর্থতা, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকতে পারে না। কারণ যেসব ধারাতে মৃত্যুদণ্ড হতে পারে, অন্তত 10 বছর বা তার বেশি জেল হতে পারে, সেটার জন্য 90 দিন, অন্যান্য মামলায় 60 দিনের পর ম্যাজিস্ট্রেট কাস্টডিতে আর দিতে পারে না। এটা বলছে নো ম্যাজিস্ট্রেট শ্যাল, এরকম কথা আছে, যেটা আগে 167 ধারা ছিল সিআরপিসির, এখন বিএনএসএস এ এটা 187 ধারা হয়েছে। তো সেখানে কথা পরিষ্কার বলা আছে, CBI Chargesheet দেয়নি এদের বিরুদ্ধে, অতএব এদেরকে জামিন দিতে হবে। ম্যাজিস্ট্রেটের ইচ্ছে করলেও কাস্টডিতে রাখতে পারবেন না, মানে আমি যতটুকু আইন বুঝি।
হ্যাঁ, তো এই পরিস্থিতিতে আপনি কি ভাবছেন যে পুরো মামলাটা কি উইক হয়ে গেল, নাকি এই জামিনটা করানোর চেষ্টা করছিল এরা খালি জামিনটা?
বলুন। না না, দেখুন, এখন যারা Chargesheet জমা দেননি তারা যদি এটা করে থাকেন যে আমাদের রাজ্যে এরকম উদাহরণ আছে, হাইকোর্টে নিয়ে পুলিশকে ভৎসনার মুখে পড়তে হয়েছে, যে যাতে জামিনটা পায় তার জন্য তারা Chargesheet জমা দেয়নি, কিছু পরে গিয়ে Chargesheet টা জমা দেবেন, এটা অসম্ভব নয়।
হুম
আর যদি সত্যি সত্যি CBI Chargesheet দিতে পারেনি 3 মাসেও, তো তাদেরকে CBI যখন গ্রেপ্তার করতে গেল তখন তো কিছু তো তারা পেয়েছে, তারপর গ্রেপ্তার করেছে। তো তাহলে গ্রেপ্তার করার কি দরকার ছিল এই ধর্ষণ খুনের মামলায়?
হুম এবং পরবর্তীকালে যখন রিপোর্ট জমা দিচ্ছিল তখন তো তারা বলেছিল যে আর কি নিম্ন আদালতে যখন হচ্ছিল তখন তো তারা বলেছিল যে সরাসরি খুনে যুক্ত আছে কিনা সেটা আমরা দেখছি, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ যেমন আছে।
যদি তাদের না, কিন্তু বৃহত্তর ষড়যন্ত্রের কথাও তো বলেছিল, তথ্য লোপাটের কথাও তো বলেছিল, তথ্য তৈরির কথাও তো বলেছিল, কিন্তু তাহলে Chargesheet কেন দিতে পারলো না?
হুম হ্যাঁ,
তথ্য তৈরি করে Chargesheet দিতে পারার কথা।
এবং টালা থানার ইনভলভমেন্টের কথাও বলেছিল।
হ্যাঁ, তো সেখানে Chargesheet না দিতে পারা তো একটু আমার কাছে তো বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না।
এর ফলে আপনার কি মনে হচ্ছে মূল মামলাটা ধাক্কা খাবে, নাকি পরবর্তীকালে সাপ্লিমেন্টারি Chargesheet আবার দিতে পারে? আপনার কি মনে হচ্ছে?
না, এরা জামিন পেয়ে গেলেন এটা তো ব্যাপার, এরপরে যদি Chargesheet দেন, প্রমাণ থাকে, কেস ট্রায়াল হবে, তাতে তাদের সাজাও হতে পারে। জামিন পাওয়া মানে কেস থেকে ছাড়া পাওয়া নয়।
না, সেটা তো Abhijit মণ্ডল পাচ্ছেন, কিন্তু Sandeep Ghosh তো এখনো জামিন পাবেন না। না
না না, আপনি যেটা বলছেন যে অন্য কেসে যেহেতু Sandeep Ghosh জেলে থাকতে হচ্ছে, মানে অন্য কেসে তার জামিন হয়নি,
হ্যাঁ, দুর্নীতির কেসে হয়নি,
দুর্নীতির কেসে তার বিরুদ্ধে Chargesheet জমা পড়েছে, স্টেট গভর্নমেন্ট অনুমতি দেয়নি বলে, স্যাংশন যাকে বলে, স্যাংশন দেয়নি বলে ট্রায়াল শুরু হয়নি, নাহলে ট্রায়াল শুরু হয়ে যেতে পারত।
হ্যাঁ, হুম, হ্যাঁ
অতএব সেখানে তার জামিন নেই, কিন্তু Abhijit মণ্ডল তো সে মামলায় থাকবে না, অতএব তিনি বাইরে আসবেন। আমি বলছি যে বাইরে জামিনে আসা মানে কেস থেকে ছাড়া পেয়ে যাওয়া নয় কিন্তু, মানে
হ্যাঁ, না একেবারেই না। সে তো তদন্ত তো তদন্তের মতো চলবে, সেটা তো চলবেই, কিন্তু কেসটা কি তার ফলে উইক হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কেস উইক হয় না জামিন পাওয়াতে, তবে যারা তদন্ত করছেন তাদের কি বলবো সুনামের ক্ষতি হলো, ডিসক্রেডিট হয়ে গেল বলা যেতে পারে, যে তারা এরকম একটা হাই প্রোফাইল মামলায় থানার ওসি এবং কলেজের প্রিন্সিপালকে গ্রেপ্তার করছেন, কিন্তু 90 দিনে Chargesheet দিতে পারছেন না। তার মানে তারা যথেষ্ট কারণ ছাড়াই গ্রেপ্তার করেছিলেন হয়, আর না হলে যথেষ্ট কারণ বা তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও Chargesheet দিচ্ছে না। এর বাইরে তো কোনো কথা হয় না।
ফলে যেটা সুপ্রিম কোর্টের মনিটরিং হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবেই তো তাহলে সুপ্রিম কোর্টে আবার যেতেই পারেন তার বাবা মা বা এরা, যে আমরা সন্তুষ্ট নই।
দেখুন, সুপ্রিম কোর্ট এ মামলার নির্যাতিতার বাবা মার সুবিধা হবে এরকম কিছু করছেন বলে আমার মনে হয়নি।
হ্যাঁ, কিন্তু আলটিমেট তো আর কোনো অপশন নেই না নজরুল দা।
না, এই তদন্ত যা হবে, না হলে এসে কোর্টেই যাবেন, তাই অ্যাপিল করতে পারেন, তার বাইরে তো কোনো অপশন নেই।
CBI এর তদন্তে আমরা খুশি নয়, সে কথা তো বলার তো একটা মাত্র জায়গা হচ্ছে আদালত, আর কোথায়?
হ্যাঁ, তাছাড়া তো অন্য কোথাও নেই, অন্য কোথাও বলে কোনো লাভ নেই।
হ্যাঁ, আমি সেটাই জিজ্ঞেস করছি।
আপনাদের গণমাধ্যমে বললে সেটা প্রচার হবে, কিন্তু তাতে কোনো মামলার কোনো সুবিধা হবে না।
আর তো তাহলে তো আর আয় পাবে না। আপনার শেষ প্রশ্ন নজরুল, আপনি কিভাবে দেখছেন? আপনার এত বছরের অভিজ্ঞতা আছে, আপনি এর থেকে যদি আপনাকে কনক্লুশন করতে বলা হয়, তা আপনি কি এটা দেখছেন যে এটা একটা কোনো আলো আর কি আলোর মুখে যাবে, নাকি কোনো আলোর রেখা আর নেই এই তদন্ত?
না, দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, যখন CBI দেশের সব থেকে ভালো তদন্তকারী সংস্থা। তো তাদের অ্যারেস্ট করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না Sandeep Ghosh বা Abhijit মণ্ডলকে কেসে। তারা যখন অ্যারেস্ট করেছে, আমি আশা করেছিলাম যে তারা যথেষ্ট কিছু প্রমাণ হাতে পেয়েছে। তো তাতে আমি এটাও আশা করেছিলাম যে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা Chargesheet দিতে পারবে। দিতে পারছে না না দিচ্ছে না এটা আমি জানি না, কিন্তু যদি দিতে না পারে তাহলে অ্যারেস্ট করার দরকার ছিল কি তাদের? আমি এইভাবে দেখছি।
ধন্যবাদ নজরুল দা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
শুনলেন নজরুল দা দীর্ঘদিন ধরে এই যে কিভাবে তদন্ত হয় কলকাতা পুলিশে, তারপরে যে রাজ্য পুলিশে, উনি তা জানেন কিভাবে তদন্ত হয়। ফলে উনি যেটা বললেন সেটা হচ্ছে একটা প্রশ্ন চিহ্ন তো উঠে গেল যে তাহলে কেন অ্যারেস্টটা করা হয়েছিল। ঠিকই তো, সেই প্রশ্নটা তো আমাদের সবার। যদি তথ্য প্রমাণ নাই থাকে, আজকে আদালত, আমরা দেখি উচ্চ আদালত বারবার করে বলা হচ্ছে যে কোনো কেস ইডি বা CBI, তারা তোমরা কিছুদিন গ্রেপ্তার করে রাখছো, আলটিমেট তোমাদের তো কোনো শাস্তি হচ্ছে না, কেন গ্রেপ্তার করছো? একদিকে যখন আমরা রাজ্য এক বা পুলিশের এক প্রাক্তন কর্তাকে আমরা তার সঙ্গে কথা বলেছি, তেমনি আমরা কথা বলেছিলাম অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। কারণ রাজাদাও প্রথম দিন থেকে এই অভয়ার কাণ্ডের পর সোচ্চার। উনি কিভাবে দেখছেন? উনি কিন্তু সরাসরি CBI নিয়েই প্রশ্নচিহ্ন তুলে দিলেন যে CBI তদন্ত এরপরে যাই হোক না কেন সাধারণ মানুষের মধ্যে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাবে। আজকে CBI যে কাজ করলো, আপনারা শুনুন রাজাদা কি বললেন।
রাজাদা, আপনি দীর্ঘদিন থেকে যবে থেকে এই অভয়ার কাণ্ড হয়েছিল আমি দেখেছিলাম আপনি সরব নানা বিষয়ে, কিন্তু আজকে যেটা দেখলাম যে CBI সাপ্লিমেন্টারি Chargesheet জমা দিতে পারেনি বলে খুনের যে অভিযোগ তার থেকে তারা জামিন পেলেন। এরকম নয় যে তারা এই বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেল, তার মতো তদন্ত চলবে, কিন্তু জামিনটা পেয়ে গেলেন। আপনি কিভাবে দেখছেন?
দেখুন, নিঃসন্দেহে এটা ব্যর্থতা। ইনভেস্টিগেটিভ এজেন্সি যারা জড়িয়ে আছে তাদের এটা ব্যর্থতা, এবং তারা বুঝতে পারছে না যে এই কেসটা কতটা সেন্সিটিভ কেস। একজন মহিলা ডাক্তারের লাঞ্ছনা শুধু নয়, যেখানে চাকরি করতো সেখানে তাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করার পর। ভারতবর্ষের ইতিহাসে এটা কলঙ্কজনক ঘটনা। এটা মানুষ সত্যটা কি জানতে চায়, এবং সে সত্যটা জানার জন্য পশ্চিমবঙ্গ পুলিশের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপরে আবেদন করে হাইকোর্ট থেকে সেটা CBI এর কাছে দেওয়া হয়েছে। এখন মানুষের আস্থা কিন্তু কমে যাচ্ছে।
মানুষ কোথাও হয়তো ভাবছে এটা নিঃসন্দেহে কেসটা উঠছে না, তদন্ত হয়তো চলছে, কিন্তু যখনই কেউ জামিন পেয়ে যায় তখনই আমাদের বুঝতে হয় যে যারা এইটা তদন্ত করছেন এবং তাদের সঙ্গে যে সমস্ত উকিলরা জড়িত তারা সঠিকভাবে এর মূল্যায়ন করছেন না। কোথাও তারা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত তবে এমন ত্রুটি রাখছেন যাতে করে অন্য পক্ষে সুবিধা হয়ে যায়। নিঃসন্দেহে কোনো একটা টেকনিক্যাল কারণে তারা ফেল করেছেন, সেটা তাদের জ্ঞাত হতে পারে, অজ্ঞাত হতে পারে, যে কোনো কারণেই হোক, এটা তো মার্জনা করার ব্যাপার নয়। তাদের উচিত ছিল সব আপনি যেটা বললেন ঠিক সময় মতো সাপ্লিমেন্টারি Chargesheet দেওয়া, সেগুলো যদি তারা না দেয় এটা তো তাদেরই ফল্ট। সুতরাং এটা যদি এরপরে যদি জামিন পেয়ে যায়, এবারে তো তার যা ক্ষমতা বোঝা গেছে, মানে CBI এতকাল খুব ইনফ্লুয়েন্সিয়াল মডেলটা ব্যবহার করছিল, এখন তো এরা ছাড়া পেয়ে গিয়ে এরা তো নানানভাবে তদন্ত প্রক্রিয়ায় তো কিভাবে তারা হুন্ডি করা যায়, নানানভাবে তারা তো সাক্ষীদের উপরে প্রেশার ক্রিয়েট করতে পারে, এদের সঙ্গে সরকারের যোগাযোগ আছে, তো যা সাবু সাক্ষী সাক্ষী রয়েছে, প্রমাণ রয়েছে, সেগুলো তো সবই নষ্ট করে ফেলবে না। সুতরাং এটাও যে জানি না, বিচার ব্যবস্থার সম্বন্ধে আমার বিশেষ কিছু বলার নেই, কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থা কোথাও না কোথাও নিঃসন্দেহে ত্রুটি আছে, যার ফলে যে এত খরচা করে এই বিচার ব্যবস্থা থাকা সত্ত্বেও সঠিক দোষী কখনো শাস্তি পায় না, যার পয়সার জোর, ক্ষমতার জোর, সে কিন্তু ছাড়া পেয়ে যায়। হ্যাঁ অরূপদা।
রাজাদা, আপনার দেখুন দুটো, একটা হচ্ছে আইনের শাসন, একটা হচ্ছে তদন্ত, আর একটা হচ্ছে একটা জনমানুষে তার প্রভাব। আমরা দেখেছিলাম আগে কোনোদিন এই নাগরিক আন্দোলন আমরা দেখিনি যে 70 দিনের ওপর আমরণ অনশন সত্যি কলকাতা স্বাধীনতার পর দেখেনি। ফলে এত এত মানুষ আজকে যেটা ভেবেছিল, আপনার কি মনে হয় যে সে আজকে সেই মানুষদের কাছে একটা আজকে হতাশাজনক দিন?
এটা বিরাটভাবে হতাশার দিন, বিরাটভাবে হতাশার দিন। কেননা যারা প্রাথমিকভাবে তাদের সম্বন্ধে অভিযোগ করা হয়েছিল, সুপারিনটেন্ডেন্ট বা যিনি আরজিকরের ডিরেক্ট প্রিন্সিপাল, তাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল মানুষ অ্যাটলিস্ট মনে করেছিল যে হয়তো সুবিচার হচ্ছে, কিন্তু যখন এত অল্প দিনের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হলো, তাতে কিন্তু যে আন্দোলনটা ঘটেছিল, মানে সেই আন্দোলনে ব্যাপক অংশের মানুষের সাড়া মেলেছিল। এরকম আন্দোলন যার প্রতিক্রিয়া তারা বিশ্বজুড়েই বাঙালি মহলে, বাঙালি মহলের বাইরেও ছড়িয়ে পড়েছিল। সুতরাং এই একটা মানুষের যে আবেগ যেটা ছিল যে ন্যায় বিচার, মানুষ তো কখনো বলতে পারে না যে যিনি মারা গেছেন তাকে ফেরত দাও, মানুষ ন্যায় বিচার চেয়েছে। কিন্তু সেই ন্যায় বিচার যদি, এবং ন্যায় বিচার মানুষ মনে করে যারা প্রাথমিকভাবে ভাবা হচ্ছে দোষী তাদেরকে অ্যাটলিস্ট পুলিশ অ্যারেস্ট করে জেলে রেখে দিয়ে তারা যাতে তদন্তে হস্তক্ষেপ করতে না পারে, তদন্তের উপর কোনো ধরনের প্রভাব না ফেলতে পারে, সেই জন্যই মানুষ চায় এরা জেলে থাকুক। কিন্তু দেখা গেছে একজন এবং আরেকজন পুলিশের লোক ছাড়া এবং আরেকজন যার নামে অভিযোগ করা হয়েছে যে মূল আসামি বলা হচ্ছে, এছাড়া আর কারুকেই এটা এত পাওয়া একটা কেস, এটা যে হত্যা বা রেপ একজনের দ্বারা সম্ভব নয়, অনেকেই জড়িয়ে আছে, কিন্তু CBI কারুকেই এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। কেননা গ্রেপ্তার না করলে মোটামুটিভাবে তারা তদন্তকে যতটা পাওয়া যায় সাক্ষী মানে প্রমাণ সব লোপাট করে দেয়। সেই লোপাটই হয়তো হয়েছে, কোথাও ব্যর্থতা। এবং CBI সম্বন্ধে আমাদের যে ধারণা ছিল সেটা কিন্তু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে তাদের ব্যর্থতা। কারণ আমাদের দেখতে হবে তদন্ত মানে শুধু পুলিশি তদন্ত তা নয়, তদন্ত মানে আপনি কোর্টে কিভাবে ব্যাপারটাকে নিয়ে যাচ্ছেন সেটাও তদন্তের অঙ্গ। সুতরাং সেই জায়গাটা আপনি ফেল করেছে CBI.
শুধু তো অ্যারেস্ট করা নয়, এটাকে আপনাকে তো একদম পানিশমেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে, সেই তথ্য প্রমাণ না থাকলে হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, সেই তথ্য প্রমাণ নিশ্চিত তাদেরকে সেটা দেখতে হবে কি আছে। যারা করছেন তারা যদি সঠিকভাবে করেন তাহলে তারা বলা উচিত ছিল আমরা দায়িত্ব নেব না। যখন দায়িত্ব তারা নিতে চাইছে, CBI তো পরিষ্কার বলে দিত যে আমাদের এই ধরনের এতদিন হয়ে গেছে আমরা পারবো না, বা তারা বলতে পারতো আমরা এনকোয়ারি করে দেখবো তারপরে দায়িত্ব নেবো, সেটা তো কিছুই করলো না।
প্রশ্ন রাজাদা, আর এক কথায় যদি বলা হয়, আপনি কি সত্যি হতাশ নাকি মনে করেন এখনো আলো আছে?
হ্যাঁ,
কারণ তদন্ত তো চলবে, হয়ে গেলে সাপ্লিমেন্টারি Chargesheet জমা পড়বে। আপনি কি মনে করেন যে CBI এর তদন্ত ঠিক পথে চলছে না?
দেখুন, মানে ব্যাপারটা হয়েছে যে তাদের তরফে তো গাফিলতি নিঃসন্দেহে আছে, নাহলে ছাড়া পেল কি করে? মানে পুরোটাই তো আপনি সবাই আমরা জানি তদন্তের সঙ্গে লিগ্যাল প্রক্রিয়াটা এমনভাবে চালাতে হয় যাতে করে যে অপরাধী সে সত্যিকারে সত্যি শাস্তি পায়।
হুম।
কিন্তু দেখা যাচ্ছে সেই প্রক্রিয়াটাতে তারা ফুলপ্রুফ করতে পারেনি, তার ফলেই ছাড়া পেয়ে গেছে। এরপরে তারা তদন্ত করবে, এরপরেও আমাদের বিশ্বাস করতে হবে যে এটা আসল অপরাধী ধরা পড়বে এবং ধরা পড়লেও আবার সে শাস্তি পাবে। এইটা আর কিন্তু মনে হচ্ছে না, কোথাও যেন মনে হচ্ছে যে সঠিক তদন্তটা তারা কেউ করলো না। যে আন্দোলনটা ঘটে উঠেছিল, মানুষের যে ব্যাপক আন্দোলন ঘটে উঠেছিল, সেই আন্দোলন আমার মনে হচ্ছে যেদিন উঠে গেল আন্দোলন সেদিনই শেষ হয়নি, আজকেরই মনে হচ্ছে যে আন্দোলনটা পুরো শেষ হয়ে গেল। মানে কোথাও সরকারি লেভেলে যারা তদন্ত করছেন তারা কোথাও যেন মনে হচ্ছে যে একবারও চেষ্টা করে দেখলেন না যে কে অপরাধী। এটাই এখন মানুষের আর আশার খুব একটা জায়গা নেই, যে সামান্য আশা CBI উপর ছিল, সেটা কবে কি করবে সেটা ভবিষ্যতের ব্যাপার। এই মুহূর্তে মানুষের ধারণা হচ্ছে CBI একটি অপদার্থ অর্গানাইজেশন।
ধন্যবাদ রাজাদা, অসংখ্য ধন্যবাদ।
এবার অতকিম আবার কি বাংলা পথে নামবে? আবার কি যে 70 দিন ধরে বাংলা রাজপথে ছিল, যে অনশন দেখেছিল, আবার কি সেই একটা আন্দোলনের সময় হয়ে উঠেছে? অ্যাটল কি সবথেকে বড় প্রশ্ন, অ্যাটল কি সেই আন্দোলন আর দানা বাঁধবে? কারণ সময়ের সঙ্গে সঙ্গে সেই আন্দোলনও তো প্রায় একদম স্তিমিত হয়ে গেছে, আর চোখেই পড়ছে না। মাঝে মাঝে দুই একটা মিছিল হয়, আবার হয়তো হবে সিজিও কমপ্লেক্স পর্যন্ত, কিন্তু তারপর যে প্রশ্নটা বারবার করে বড় হয়ে দেখা যায় যে অভয়ার বাবা মা আজকে যখন এই CBI এর এই কাণ্ড কারখানার পর তারা দেখলাম সত্যি হতাশ, আলটিমেটটা তো ক্ষতিটা তাদের। জানা নেই, আমি আগের দিন যে সংশয় প্রকাশ করেছিলাম যে আগে বিভিন্নভাবে একের পর একটা মামলা যে মিলিয়ে গেল, কেউ প্রকৃত অপরাধীরা ধরাই পড়লো না, সেই প্রশ্নটা আমি তুলেছিলাম। তো এই কাণ্ডের পর এখন যেটা হলো, আপনি যাই কিছু করুক না কেন, একজন জামিন পেয়ে যাওয়ায় সরাসরি কিন্তু আর কি ব্লেমটা CBI এর ওপর এসেই গেল। দেখা আগামী দিনে CBI তাদের গায়ে যে বলা যায় একেবারে ছাপটা লেগে গেল, সেটা পার্মানেন্ট হয়ে থেকে যায় কিনা। সত্যি আমরা আজকে যেটা বললাম, আজকে একটা কালো দিন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।